নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘর কন্যায় আবারও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একদম ভিন্ন স্বাদের নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর রেসিপিটি হলো লাউ কোপ্তা। অনেকেই তো লাউ খেতে ভালোবাসো না বা পছন্দ করো না, কিন্তু আজ যেভাবে আমি রান্না করে দেখাবো, তোমরা যদি এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, যারা লাউ পছন্দ করে না বা খায় না তারাও দেখবে একদম আঙুল চেটে পুটে খাবে, মাছ মাংস সবকে হার মানাবে। তো চলো কি করে আমি লাউয়ের কোপ্তাটা করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। বন্ধুরা, একদম আমার গাছের টাটকা কচি লাউ নিয়ে নিয়েছি দুটো আলু। আর এখানে আমি কি কি মশলা ব্যবহার করব সেগুলো আমি সবটাই যখন দেব তখনই একেবারে বলে দেবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, অনেকেরই সময় থাকে না। তো প্রথমে এগুলোকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। একবারে কচি, আরও একটু বড় হতো লাউটা, একবারে কচি। লাউগুলোকেই যেহেতু ছোট লাউ চার পিস হয়েছে, বড় লাউ হলে আরও ছোট ছোট পিস করে নিতে হবে। আর সুন্দর করে এইভাবে সবগুলোকেই খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব বেশি ছাড়াইনি যেহেতু কচি লাউ, বুড়ো লাউ হলে একদম সুন্দর করে সব ফেলতে হবে। এবারে এটাকে আমি ঘি কষার ওইটাতে ভালো করে ঘষে ঘষে সবগুলোকে একটা সরু করে পেস্ট তৈরি করে নেব। সবগুলোকে এইভাবে করে ঘষে ঘষে রেডি করে নেব। পুরো একবারে সরু হয়ে বেরিয়ে যাচ্ছে। এই মোটাটাই দিলে একটু মোটা হয়ে যাবে। লাউগুলো ঘষা হয়ে গেছে আমার। এবারে একইভাবে আলুগুলোকে ঘষে রেডি করে নেব। এগুলোকে সব এইভাবে করে জলগুলো ঝরিয়ে নেব। এবং যতটা শুকনো করব ততই ভালো হবে। জল থাকলে বেসনের পরিমাণটা একটু বেশি লাগবে, আর যতটা জল চিপে দেবো আমাদের কোপ্তাটাও সুন্দর তৈরি হবে। বন্ধুরা, এই জলটা আমি ফেলে দেব, কিন্তু যাদের সুগার রয়েছে তাদেরকে যদি এই জলটা আমরা একটা কিছুতে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে ফ্রিজে স্টোর করে রাখি আর সকালে খালি পেটে এক কাপ করে দিই, তাহলে এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর আমি যেহেতু নেব না, টাটকা টাটকাই করে দিই তোমাদের দাদা ভাইকে, এটা আমি ফেলে দেবো। সুন্দর করে সমস্ত লাউ আর আলু আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে একে একে সব মশলাগুলো আমি এতে মাখিয়ে নেব। কি কি মশলা দিচ্ছি তোমরা মন দিয়ে দেখো। দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, প্রয়োজন অনুযায়ী হলুদ, লবণ, লবণের পরিমাণটা একটু কমই দেব। সামান্য দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য দেব মিষ্টি। এখানে দেব চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে পরে কোপ্তাটা একদম মুচমুচে তৈরি হয়। ময়দা, ময়দাটা বেসনের থেকে পরিমাণটা কম নিতে হবে। সামান্য দেবো আদা রসুন বাটা, আর এখানে দেব বেসন, কিন্তু বেসনটা অল্প দিয়ে মাখতে থাকবো। এবারে কম বেশিটা পরে লাগলে দেব। মাখানোটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এই তেলটা একটু বড়া ভাজতে বেশি দিতে হবে। এটা মাখানোর পর দেখো কেমন দাঁড়িয়েছে, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এবারে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
এখন আর জল খেতে লাগিস না তো, ঘর ঢুকু খেয়ে দে।
দিয়ে দেবো আলু। আলুগুলো ছোট বড় হয়ে গেছে, কারণ নতুন মানুষ কেটেছে তো তাই জন্য। এবারে ভালো করে পেঁয়াজে আলুতে ভেজে নেব। চলে এলো, আলুগুলো সুন্দর লাল হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি যেই পরিমাণে তরকারি করছি সেই পরিমাণেই মশলা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। দিয়ে দেবো টমেটো।
দেখো বন্ধুরা, এরকম সুন্দর তেল ছাড়লে বোঝা যায় যে হ্যাঁ হয়ে গেছে। একটু ক্যামেরাম্যান কাছে দেখাও একটু মশলাটা, কি সুন্দর তেল বেরিয়েছে। বেশ, এবারে আমি এতে একটু স্পেশাল মশলা দেব। এখানে রয়েছে চার মগজ বাটা আর সাদা সর্ষে আর একটু সামান্য পোস্ত। একটু জল দিয়ে ধুয়ে দেবো।
মাংসের মতনই কালার হয়েছে।
পোস্ত আর সর্ষেটা দিয়ে খুব বেশি কষাবো না, একদম ওই এক মিনিটের থেকেও কম একটু কষিয়েছি। এবারে দেবো টক দই, ফেটিয়ে রেখেছি আমি এটাকে সুন্দর করে। টক টক দই দেওয়ার সময় নাড়া দিতে হয় সব সময়, না হলে অনেকেই বলে না দই কেটে যায়, দই কেটে যায়। নাড়া না দিলে দইটা কেটে যায়, আর আঁচটা একদম কমিয়ে দিতে হয়। দিয়ে দেবো একটু মিষ্টি। তোমরা যদি মিষ্টি না খাও স্কিপ করতে পারো, আমরা সবাই মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই দিয়ে দিলাম। এবারে হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণে জল, কারণ আলুগুলো একদম কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তি ঢুকে যাচ্ছে, এটাতে খুব বেশি জল লাগে না, এটা মাখা মাখাই হয়। লাউয়ের কোপ্তাগুলো দিয়ে দেবো। আমার তো এটা খুব ফেভারিট ডিশ, এই তরকারি হলে আমার আর কিচ্ছু চাই না। আমার গাছের তোলা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে। উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর যেহেতু আমি ধনে পাতা দেবো তাই জন্য ঘি গরম মশলাটা স্কিপ করে দেবো। আর যারা ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করো না তারা ঘি গরম মশলা দিতে পারো। আর এখানে কসুরি মেথি দিলেও খুব অসুবিধা নেই, ভালোই হয় খেতে। এবার এক একজনের তো এক একটা মানে গন্ধটা পছন্দ হয় না অনেকের। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবেই পাশে থেকো। আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তাই আপাতত এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে বেশি করে জল খেও, ফল খেও।